এই করে দিল করে আই কিছে আচ্ছা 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 দুটা দুটা দুয়া আজ জান লাগবো তোমার বাইরে বাড়ি সমস্যা নাই

এই বহুত রে আমার বেটি দিছে আসে না হ্যাঁ কি আসে আমার বেটি দিছে এই যে সামনে আমার বেটি দিছে যারা কাটছনি তো ওইটা লাগে কত সুসুকে ওদের লোকে কি ওইটা গুততে থাকে ওই সাইডে থাকতা হইছে এইডা লাগে বাদ দিলেছে তুইডা পারবা না আজকা আজ যাইতাম না বউ বউ বসো আমরা দামো খাও গুটেন দাও না বড় গা ছোট আমি নষ্ট আরে লো কারক বেরাইলে এর জোন মত্যাঙ্গা দরকারটা না আর ওখানে দাদা লাইতো না কেউ না সমস্যা নাই ওরে আ ধর রে আ ধর যা কিছে এ ব্যাটা কিছে কিছে এ हमरे মাগের মত দই গেল তুই তা ধরে যদি চোদ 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 এ কলম ধরে নিয়ে বলছিস কিছে বল না কেডা এরে মুখ খোব কর্যা এ তো তোমার হাতও কে আমার বলে মুখ খোবা তুই আবার দিগা জামাই কেডা এবারে দাঁড়ি উলাই বেড়াই না আমার জামাই দেখছে আমার লাগি বলছিস না আমি জামাই না তুই জামাই আইজে আইজে তুই মারার কইলাম করছিস

वो ना भूततम ना रोमानटिकता समान में देख है कुछ प्रॉब्लम है पता ना जमाला से पता ना जमाला से पता ना कैसे होना है पहले तो सामान दे. ना ले दे क्या बाकी कुछ हो तमना आदि पीटी अमर रूम भी ठीक से